So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো রঘু ডাকাতের তৃতীয় এবং চতুর্থ গান নিয়ে। তো গতকালকে রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ ইভেন্টে আমিও উপস্থিত ছিলাম এবং সেখানেতে তৃতীয় এবং চতুর্থ গানটাও শোনানো হয়, নীলায়নদার গলায় শুনতে পাই এবং সেটা দুর্দান্ত ছিল। তৃতীয় গানটা সম্ভবত কৈলাস খের গাইতে চলেছে, দেখার যে সেটা কেমন হয়। বাট যেটা তারা যে এক্সপিরিয়েন্সটা আমাদের দিয়েছে সেটা সত্যি অনবদ্য ছিল। এবং আমি একটা মানে সত্যি মানে থ্রু আউট ট্রেলারটা দেখে একটা জিনিসের সাথে মানুষ ইমোশন নিয়ে মানুষ সেই ট্রেলার ইভেন্ট থেকে বেরোবে একটাই কথার পর, যেখানে একটা মানুষ যে এত ইন্ডাস্ট্রির জন্য ভাবে, এত ইন্ডাস্ট্রির কথা ভাবে, এবং কাল দেবের পাশাপাশি পুরো ইন্ডাস্ট্রি ছিল, মানে এক একজন যে বড় বড় তারকারা তার পাশে দাঁড়িয়ে ছিল। বাট এই যে একটা মানুষের ওপর কতটা এফেক্ট ফেলতে পারে, এই যে মাফিয়া কার্ডের যে ব্যাপারটা, যেটা একটা নোংরা প্রোডাকশন হাউস যে এই স্টেটমেন্টটা দিয়েছে, মানে এদের কাছে শুধুমাত্র কথা বলার মতো যেটা আছে সেটা হচ্ছে ভাষাটা, আর এদের কাছে কিছু নেই। মানে এরা ভালোভাবে বাংলা ভাষাকে প্রয়োগ করে যদি কথা বলে থাকে তাহলেই ওরা ভালো মানুষ হয়ে যায়, এটা কিন্তু নয়। হ্যাঁ ঠিক আছে, তোমাদের প্রোডাকশন হাউসকে বা তোমাদেরকে যে জন্য মানুষ সবসময় ভালোবাসতো বা ভালোবাসা দেখিয়েছে সেটা তোমাদের কন্টেন্টের জন্য। বাট ইদানিংকালে যেরকম কাইন্ড অফ জিনিসপত্র শুরু হয়েছে, আমার মনে হয় যে এই প্রোডাকশন হাউসের সিনেমা মানে সিনেমার প্রতি যে এই যে অ্যাকচুয়ালি একটা সিনেমার প্রতি এফার্ট, সেইগুলো সবকিছু ঠিক আছে, সিনেমার সাথে কোনো কিছু জাস্টিফিকেশন বা কোনো কিছু কম্প্রোমাইজ করা যায় না, এটা আমি মানি। বাট তাদের যে স্টেটমেন্টটা সেই মানুষগুলোকে একদমই এখন আর পোষাচ্ছে না। মানে একটা মানুষ ইন্ডাস্ট্রিকে নিয়ে এতটা ভাবছে, যেখানে অনির্বাণ ভট্টাচার্য, আজকে অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে কজন মানুষ ভাবতো? আজকে অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে মানে যখনই অনির্বাণের নাম এসছে, আচ্ছা আচ্ছা বড় বড় তারকারা অনির্বাণকে কখনো স্ট্যাবলিশ অ্যাক্টর হিসাবে কজন প্রচলিত করেছে, কজন অনির্বাণকে ভালো অভিনেতা হিসাবে প্রচলিত করেছে? অনির্বাণ যে ভালো অভিনেতা সেটাকে স্ট্যাবলিশই হতে দিত না। এর পাশাপাশি অনির্বাণকে সেরকমভাবে সেই মানে স্পেসও দেওয়া হয়নি, যেখানেতে এসভিএফ যদি না থাকতো পাশে অনির্বাণের, তাহলে অনির্বাণ অনির্বাণ হতোই না। কারণটা হচ্ছে সেই স্পেসটাই অনির্বাণ পায়নি, যেখানে মফস্বল বা এই সমস্ত এরিয়াতে অনির্বাণ নিজের কিছু দেখাতে পারবে, সেরকম হোস্টিং এর সুযোগ পায়নি, কিছুই পায়নি। তো আজকে দেব নিজে দাঁড়িয়ে অনির্বাণকে সেই জায়গাটা, সেই সুযোগটা করে দিচ্ছে যে সে কমার্শিয়াল হিরো হতে পারে, সে কালকে চ্যালেঞ্জ নিবি না শালা বা খোকাবাবু এইসব গানেতে সে নেচেছে। তো মানুষকে সুযোগ দিতে হবে, মানুষকে আলাদা আলাদা রকমের জনারকে এক্সপ্লোর করতে হবে, তবে ইন্ডাস্ট্রি বড় হবে। কে মাফিয়া, কে ওই, কে সেই, এসব ফালতু কথাবার্তা তো বলে লাভ নেই। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টার উপর সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.